তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা মূলত এই বিষয়টি সম্পর্কে শিক্ষা লাভ করব, কনজাংশন আসলে ঠিক কিভাবে কাজ করে। একটি প্যাসেজের মধ্যে বা যে কোনো লেখার মধ্যে আমরা কনজাংশন ঠিক কোন কোন কাজের জন্য ব্যবহার করতে পারি। দেখো, 8.6-এ আমাদেরকে বলা হয়েছে, Now read the following text, এখন নিচের এই লেখাটা পড়ো, and write the functions purpose of the highlighted conjunction in the sentences. এরপরে নিচের যে হাইলাইটেড বা আলোকপাত করা হয়েছে যেই কনজাংশনগুলোর উপরে, সেগুলোর কার্যকারিতা এবং কোন কাজের জন্য এটি ব্যবহার করা হয়েছে, কোন উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে, সেটি আমরা লিখব। দেখো, এখানে আমাদেরকে একটি ছক দেওয়া রয়েছে, এই ছকটি আমাদেরকে মূলত পূরণ করতে হবে। তবে তার পূর্বে আমাদের কি করতে হবে, এখানে একটি ছোট গল্প দেওয়া রয়েছে, এই গল্পটি আমাদেরকে এক নজরে পড়ে নিতে হবে। শিক্ষার্থীরা, আমি এই গল্পটি এখন তোমাদেরকে পড়ে শোনাচ্ছি এবং বাংলায় অর্থসহ বুঝিয়ে দিচ্ছি। দেখো, বলা হয়েছে, One day Badal and his elder brother were going to school. একদিন বাদল এবং তার বড় ভাই স্কুলে যাচ্ছিল। His brother was talking, তার ভাই কথা বলছিল। But suddenly he became silent, কিন্তু হঠাৎ করে সে নীরব হয়ে গেল। দেখো, সাইলেন্ট, সাইলেন্ট বলতে বোঝায় নিশ্চুপ হয়ে যাওয়া বা নীরব হয়ে যাওয়া। আর এখানে দেওয়া রয়েছে সাডেনলি, সাডেনলি মানে হচ্ছে হঠাৎ করে বা আকস্মিকভাবে। তো তার ভাই কথা বলছিল, কিন্তু হঠাৎ করে সে একেবারে নিশ্চুপ হয়ে গেল। He was looking unmindful, তাকে একেবারেই অবচেতন দেখাচ্ছিল। আনমাইন্ডফুল বলতে বোঝায় অবচেতন বা অন্যমনস্ক দেখাচ্ছিল। Badal asked the reason, বাদল তাকে এর কারণ জিজ্ঞাসা করলো যে কেন তুমি এরকম অন্যমনস্ক হয়ে গেলে, তুমি এরকম নিশ্চুপ হয়ে গেলে কেন? তার ভাইকে সেই প্রশ্ন জিজ্ঞাসা করলো। But his brother didn't answer, কিন্তু তার ভাই কোনো উত্তর দিল না। অ্যাট স্কুল, স্কুলে, they saw many people in the playground, তারপর তারা স্কুলে চলে গেল। স্কুলে যাওয়ার পর they saw many people in the playground, তারা অনেক মানুষকে তাদের খেলার মাঠে দেখেছিল। প্লেগ্রাউন্ড শব্দের অর্থ হচ্ছে খেলার মাঠ। অনেক মানুষকে জড়ো অবস্থায় তারা তাদের স্কুলের খেলার মাঠে দেখতে পেল। There were local people, সেখানে অনেক স্থানীয় লোকজন ছিল। লোকাল পিপল বলতে বোঝায় স্থানীয় লোকজন। মেনি স্টুডেন্টস, অনেক ছাত্রছাত্রী ছিল সেখানে। অ্যান্ড সাম টিচার্স অলসো, এবং সেখানে বেশ কিছু শিক্ষকও ছিলেন। They hear the head teacher say, তারা প্রধান শিক্ষককে শুনতে পেল যে প্রধান শিক্ষক বলছেন, We will bring independence, আমরা আমাদের স্বাধীনতা ফিরিয়ে আনব, অর will die, অথবা আমরা মৃত্যুবরণ করব। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে চমৎকার একটি ছোট গল্প রয়েছে এখানে। এই গল্পটার পরবর্তীতে কি হলো সেটা আমরা সামনে জানতে পারবো। তো এই গল্পটুকু আমি তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিলাম। এখন এই গল্প থেকেই আমাদেরকে নিচে প্রশ্ন করা হয়েছে এবং এই ছকে সেই কথাগুলো লেখা রয়েছে।
দেখো, এই ছকের মোট দুইটি অংশ রয়েছে, যার মধ্যে প্রথম অংশে বলা হয়েছে সেন্টেন্স এবং দ্বিতীয় অংশে বলা হয়েছে the function of the conjunctions. অর্থাৎ আমরা এই যে সেন্টেন্স, এই ঘরে আমরা এই গল্প থেকে তিনটা আলাদা আলাদা সেন্টেন্স পাবো এবং প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যেই একটা করে কনজাংশন রয়েছে। যেমন প্রথম সেন্টেন্সে বলা হয়েছে বাট, দ্বিতীয় সেন্টেন্স বলা হয়েছে অ্যান্ড এবং তৃতীয় সেন্টেন্সে বলা হয়েছে অর। এই তিনটাই কিন্তু কনজাংশন, যা আমরা আগের ক্লাসে পড়েছিলাম। এবং এই যে পরবর্তী যে ঘরটি রয়েছে, এই ঘরগুলোতে আমাদেরকে লিখতে হবে এই কনজাংশনগুলো মূলত এখানে কেন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই কনজাংশনগুলো ব্যবহারের উদ্দেশ্য কি, সেটি আমাদেরকে এই খালি ঘরে লিখতে হবে। যেমন প্রথম বাক্যে লেখা হয়েছিল his brother was talking, তার ভাই কথা বলছিল, but suddenly he became silent, কিন্তু হঠাৎ করে সে নীরব হয়ে গেল বা নিশ্চুপ হয়ে গেল। এখন এই যে মাঝখানে বাট বসানো হয়েছে, এই বাট বসানোর কারণ কি? এখানে এই বাট তো একটা কনজাংশন, এর উদ্দেশ্য এখানে কি? এর উদ্দেশ্য হচ্ছে কানেক্টস অপোজিট আইডিয়াস। সে কি করেছে? সে ভিন্ন ভিন্ন দুইটি আইডিয়া সে কানেক্ট করেছে বা সংযুক্ত করেছে। অর্থাৎ প্রথম বাক্যে বলা হয়েছে সে প্রচুর কথা বলছিল, কিন্তু দ্বিতীয় বাক্যে বলা হয়েছে সে হঠাৎ করেই থেমে গেল। তাহলে কথা বলা এবং কথা থামিয়ে দেওয়া দুটি কিন্তু আলাদা আলাদা, অর্থাৎ অপোজিট বিষয়। তাই এখানে এই বাট কথাটা মধ্যেখানে বসেছে। শিক্ষার্থীরা, এখানে প্রথম যে বাক্যটি সেটির উত্তর আমাদেরকে মূল বইতেই করে দেওয়া রয়েছে, বাকিগুলো করে দেওয়া নেই। সেই উত্তরগুলো দেখানোর জন্য আমি একটি পিডিএফ নোট তৈরি করেছি। তোমরাও বাসায় বসে ঠিক এভাবেই একটি ছক তৈরি করবে এবং সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো এভাবেই উপস্থাপন করবে। শিক্ষার্থীরা, আমরা তো প্রথম বাক্যটি বইটি পড়ে গেলাম, দ্বিতীয় বাক্যটি আমরা এখন দেখব। One day Badal and his elder brother were going to school. একদিন বাদল এবং তার বড় ভাই স্কুলে যাচ্ছিল। তাহলে যেহেতু Badal and his elder brother, এখানে মাঝখানে অ্যান্ড বসছে এবং অ্যান্ড তোমরা জানো যে একটি কনজাংশন যার বাংলা অর্থ হচ্ছে এবং, এই অ্যান্ড এখানে কেন বসছে আমরা এটি লিখব। যেহেতু এখানে অ্যান্ড বসছে তার মানে আমরা লিখতে পারি কানেক্টস সিমিলার নাউন প্রোনাউন। এটি কি করেছে? এটি একই ধরনের নাউন এবং প্রোনাউনকে একত্রিত করেছে। আমরা কিন্তু জানি যে অ্যান্ড কি করে? অ্যান্ড কানেক্ট করে একই ধরনের নাউন এবং প্রোনাউনকে। যেহেতু বাদল যেই নাউন এবং তার বড় ভাইও সেই একই নাউন, তার মানে আমরা মাঝখানে অ্যান্ড কথাটি বসাতে পারি। আর এর জন্য আমরা এখানে লিখতে পারি কানেক্টস সিমিলার নাউন। অর্থাৎ এখানে এই অ্যান্ড এই যে কনজাংশনটি ব্যবহার করা হয়েছে এটি মূলত একই ধরনের নাউন বা প্রোনাউনকে সংযুক্ত করার জন্য বা কানেক্ট করার জন্য ব্যবহার করা হয়েছে। এরপর সবশেষে বলা হয়েছে 3 নম্বরে we will bring independence or will die. আমরা স্বাধীনতা আনব অথবা মৃত্যুবরণ করব।
আমরা হয় স্বাধীনতা আনব নয়তো মরব, এই কথাটি কিন্তু এখানে বলা হয়েছে। এখন দেখো, এই বাক্যে আমরা এই অর শব্দটি পেলাম কনজাংশন হিসেবে। এখন এই অর এখানে কেন ব্যবহার করা হয়েছে? আমরা জানি অর ব্যবহার করা হয় সাধারণত এই জন্য যখন কোনো একাধিক অপশন থাকে, অর্থাৎ কোনো একটা পরিস্থিতিতে একাধিক অপশন বা একাধিক উপায় থাকবে এবং তার মধ্যে থেকে যে কোনো একটি অপশন বা একটি উপায় আমাদেরকে বেছে নিতে হবে, ঠিক এরকম পরিস্থিতিতে আমরা অর ব্যবহার করতে পারি। অরের বাংলা অর্থ হচ্ছে অথবা। তো এরকম পরিস্থিতিতেই কিন্তু এখানে অর শব্দটা ব্যবহার করা হয়েছে। তো আমরা এখানে দেখব যে পারপোজ কি বা ফাংশন কি। দেখো লেখা হয়েছে শোস the option, এই অর শব্দটি এখানে অপশন প্রদর্শন করছে। এখন আমরা যদি এই বাক্যটি আরেকবার দেখি যে এখানে সেই অপশনগুলো কি কি, এই অপশনগুলো হচ্ছে, এই বাক্যে বলা হয়েছে আমরা স্বাধীনতা আনব অথবা আমরা মৃত্যুবরণ করব। অর্থাৎ এখানে দুইটি উপায়ের কথা বলা হয়েছে, এক হচ্ছে হয় তারা স্বাধীনতা আনবে নয় তারা মরবে। যেহেতু এখানে দুইটি অপশন রয়েছে এবং এই দুইটি অপশনের মধ্য থেকে যে কোনো একটি অপশন তাদেরকে বেছে নিতে হবে, তাই আমরা বলতে পারি যে এখানে অপশন প্রদর্শন করা হয়েছে কোন শব্দের মাধ্যমে, ও আর অর, এই যে কনজাংশনটি রয়েছে এই কনজাংশনের মাধ্যমে। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম যে এখানে তিনটি বাক্য দেওয়া রয়েছে এবং তিনটি বাক্যের মধ্যে যে কনজাংশনগুলো দেওয়া রয়েছে সেই কনজাংশনগুলো কোন কোন কাজে ব্যবহার করা হয়েছে, সেগুলোর উদ্দেশ্য আসলে ঠিক কী। আশা করছি তোমরা এই সম্পূর্ণ ক্লাসটি খুব সহজভাবেই বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, আমি চেষ্টা করেছি যতটা সম্ভব সহজভাবে তোমাদের জন্য আজকের এই ক্লাসটি উপস্থাপন করতে। আশা করছি এই ক্লাসটি সম্পর্কে তোমাদের আর কোনো অসুবিধা নেই।